আদাব কৃষক ভাইরা, ভালো আছেন? আজকে আপনাদের একটা নতুন ভিডিও দিব, শুধু আপনাদের জন্য করা, কারণ ফোন দিলে তো ফোনে পাওয়া যাবে না বা বলা যাবে না। ভিডিওতে আপডেট দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি কাজ করতেছি। কাজগুলো সরাসরি আপনারা ইউটিউবে গেলে দেখতে পারবেন, কারণ ফোন দিলে সময় হয় না, ফোন দেওয়া রিসিভ ফোন রিসিভ করা হবে না, কথা বলা হবে না। ওই তার চেয়ে কি আছে, আমরা ভিডিও করে আমরা আপডেট দেবো, ওই ভিডিওতে আমরা দেখে নেবেন কিভাবে কি করতেছি। এখন আমরা বস্তা প্রক্রিয়া কাজ শেষ, প্রক্রিয়া বস্তা প্রক্রিয়া কাজ শেষ। এখন আমরা কাজ করব যে বস্তাগুলো যে ফালাইছি, এই বস্তাগুলা ভালো রাখার জন্য, যেমন বৃষ্টি আসলে যেন পানি না বাজে, পানি বাজলে আমরা গ্যাস হবে, এই গ্যাসটা যেন না হয়, তাই বস্তা কি করতে হবে, কিভাবে প্রক্রিয়াজাত করতে হবে, কিভাবে রাখতে হবে, কিভাবে রাখলে বস্তাটা সুন্দর থাকে, যেন বস্তাটা নষ্ট না হয়, এই বস্তার কাজগুলো আপনাদেরকে আজকে আপডেট আমি দেখাবো। আপনার ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবেন, arun digital krishok এই চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে কি করতেছি। এই দেখেন কাজটা দেখেন আমার, যেমন কাজটা করবেন আপনার এই যে এখান দিয়ে, এখানে দিবেন একটা, এখানে দিবেন দুইটা, আপনার পেড়ে দিবেন একটা, এই যে পেড়ে তিনটা, এই সাইড দিয়ে দিবেন আরেকটা, এই সাইডে দিবেন দুইটা, তাহলে ছয়টা। এভাবে প্রতিটা বস্তায় এভাবে এই করবেন। তাহলে কি হবে, এটা হওয়ার কারণ হলো, এই করার কারণ হলো যে গ্যাস হবে না, গ্যাস হবে না, পানি জমবে না, পানি না জমলে মাটিটা জর্জরা থাকবে, উর্বর থাকবে, উর্বর থাকবে, আদার ফলনটা আপনার ভালো হবে। যদি সৃষ্টিকর্তায় দেয় তাহলে ফলনটা আপনার ভালো হবে, মাটিটা নরম থাকবে, ঝুরঝুরা থাকবে। এইভাবে আপনারা কাজটা করবেন। আপনারা প্রতিটাই ছয়টাও দিতে পারেন, চারটাও দিতে পারেন। আমি ছয়টা করেও দিই, পাঁচটা করেও দিতেছি। এটা অনেক সময় এসে ঘোরা যায় না, জায়গা ই করা যায় না, তাহলে আমি এভাবে ছয়টা দিতেছি। আর ই করার দেওয়ার পরে আপনারা বস্তাটা সুন্দর করে এইভাবে এইভাবে বইলা দিবেন, এইভাবে বইলা দিবেন। এবার দুই ইঞ্চি বা তিন তিন ইঞ্চি ফাঁকা রাখবেন, ফাঁকা রাখবেন, দুই ইঞ্চি বা তিন ইঞ্চি ফাঁকা রাখবেন। পরে মাটি উপরে থাকলে মাটি যে গুটি গুটি যে আছে গুটিটা আপনি ভাঙিয়ে দেবেন, গুটিগুলো ভাঙিয়ে দিবেন, ভেঙে দিয়ে সুন্দর করে এই যে এইভাবে রাখবেন, যে মাটি উপরে থাকবে, শক্ত হবে না, এটা পানি ঝরে যাবে। এদিকগুলো মানে ছিদ্রটা করার কারণ হলো পানিটা মানে জমবে না, পানিটা জমবে না, পানিটা ঝরে যাবে। আর পানিটা ঝরে গেলে আপনার ভিতরে গ্যাস হবে না। এই সুবিধার্থে এই কাজটা আপনারা দেখে নেন। আপনারা যদি কেউ চাষ করতে চান তাহলে এই পদ্ধতিটা আপনারা দেখতে পারেন, দেখে আপনারা করতে পারেন। এটা আপনাদের জন্যই দেওয়া, আপনারা দেখতে পারেন।